আসসালামু আলাইকুম মামা, আজকে তো গরুর ভিড়ের মধ্যে পড়ে গেছেন একদম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, একবারে ভিড়ের মধ্যে গরু আসে হাট লাগিয়েছে পুরো হাটের সময় খরিদ্দার দেখতেছে।
আচ্ছা
আমার জিনিস আমার মুখ দেখে জিনিস নেবে না, জিনিস নেবে আমার হইলে জিনিসে নেবে, আর সুন্দর জিনিস দেখে নেবে দর্শক ভাই, ঠিক আছে।
আচ্ছা, আজ কয়টা করে দেখাবো আমরা?
আজকে গরু দেখাইছে 10টা, 10টা।
10টা। জাতমান তো সব 100 100 হবে।
জাতমান দেখে আমার চেহারায় মুখের কথাই লিয়া লাগবে না, জাতমান জিনিসে দেখে নেবে দর্শক ভাই, জিনিস চিনে, ঠিক আছে।
আচ্ছা, জাতমান আগে দেখবে তারপরে গরু সংগ্রহ করবে।
হ্যাঁ, জাতমান দেখবে, আসি দুদিন থাকি দোয়ান করে নেবে। আমার কথা এখান সারা বাংলাদেশ
দর্শক লক্ষ্য করবেন আপনারা, আগে জাতমান দেখবেন তারপরে গরুগুলো সংগ্রহ করবেন।
দেখবে, সঙ্গ করবে। আমার কোনো হাটে না খামারে গরু থাকে, এরম খামারে কোনো লোক দেখাতে পারে না,
জি, আপনার হাটে খামারে দুই জায়গাতে প্রতিবেদন,
দুই জায়গায় থাকে। দর্শক ভাই আসবে, যে কোনো সময় পাবে।
সব মানে সব জায়গাতেই পাবে আপনাকে।
হ্যাঁ, আর প্রবাসী ভাইয়ের কথা যে একটা অনলাইনে গরু কোনো কেনা দরকার নাই, কোনো বায়না দেওয়ার দরকার নাই, সরজমিনে আসে দেখে শুনে নেবে, লোক পাঠা দিয়ে
আচ্ছা, সরজমিনে আসবে, আসার পরে দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবে।
করে তারপর নেবে, তাহলে প্রতারণা হবে না।
আচ্ছা, তো মামা চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
চলেন দর্শক ভাই দেখান।
আমার সিরিয়ালের 1 নম্বরে আমরা বিশাল সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, বড় পেট গরু, একবারে বড় পেট গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীটা তো অনেক বড় সড়ো মামা। আচ্ছা, বিগ বডির গরু।
হ্যাঁ, পেট বড় গরু।
দাঁত বয়সে কেমন মামা?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছি গরুটার।
দর্শক, হ্যাঁ কাস্টমার আছে, ও জাত গরু না, মানে দুধ আছে 15 লিটার দুধ আছে।
আচ্ছা, জাত গরু কাস্টমার, জাত গরু সবসময় কাস্টমার থাকে মামা।
কাস্টমার সব সময় থাকে, ভালো জিনিস ভালো মান থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিসের ভালো মান।
এই দেখেন, যে কোনো মা বোনে দেখেন কিচ্ছু বলবেন না, ঠিক আছে। দেখেন, দেখছেন?
ধারবারটা একদম ক্লিয়ার মামা।
হ্যাঁ, কি ধারবারে একবারে ক্লিয়ার ঝরঝরে।
দুধ কতটুকু আসছে?
দুধ আছে 15 লিটার, রানিং 15 লিটার।
রানিং 15 লিটার।
এই দেখেন দর্শক দেখেন, দুলান পালানটা জায়গা হতো, দেখেন দেখছেন জায়গা কত
দর্শক লক্ষ্য করবে, মাশাআল্লাহ কি জায়গা।
বিশাল জায়গা, দুধ জায়গা ছাড়া দুধ আসে না, দেখছেন।
দর্শক দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। আবার কালার প্রিন্টটা মানে কালো একটু বেশি।
হ্যাঁ, কালোটা বেশি।
আচ্ছা যাই হোক, তারপরে মানে রঙে তো সেরকম কিছু যায় আসে না।
হ্যাঁ, না না না, রঙের গায়ে গাভী গরুর রঙের কিছু যায় আসে না, দুধ হতে হবে।
দর্শক এই যে মাজাটা লক্ষ্য করবেন আপনারা,
হ্যাঁ, মাথাটা চড়া, মাথাটা যে অরিজিনাল জাত গরু, গলা কুম্বল কিছু নাই, ঠিক আছে।
গলা কম্বল কিচ্ছু নেই।
না না,
দর্শক দেখবেন আপনারা। আর গরুটার কিন্তু কাস্টমারও অনেক।
বিশাল বিট গরু, অনেক কাস্টমার।
আচ্ছা,
দেখছেন গলা কুম্বল কিছু নাই। দর্শক ভাই দেখুক, জাত গরু, অরিজিনাল জাত গরু, গরু অনেক পাতলা, একবারে পাতলা কত দেখছেন, 15 লিটার।
চামড়া তো অনেক পাতলা মামা। দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার, দহন করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে 2 দিন থাকি দোয়ান নেবে।
এই বিগ বডির এই গাভিটার দামটা কেমন রাখবেন মামা?
1,35,000 দাম, 35।
1,35,000।
বিশাল বিট গরু, বিট গরুর গরু, দুধ আছে, দোয়া দেবো একবারে, 7 দিন থাকি দোয়া নিবি, ঠিক আছে।
বিগ বডির গরু, সাথে 15 লিটার দুধ। আচ্ছা দর্শক,
যে কোনো মা বোনে দেখেন দোয়াবি, ঠিক আছে, যে কোনো মা বোন দোয়াবে, কিচ্ছু কবে না।
জি আচ্ছা আচ্ছা, তো চলুন মামা আমরা পরবর্তী 2 নাম্বার গাভিটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
আমার সিরিয়ালের 2 নাম্বারে খুবই চমৎকার একটা মাঝারি বডির মধ্যে একটা সুন্দর একটা গাভী নিয়ে আসছে, দুই দাঁতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত। ফ্রিজিয়ান,
আচ্ছা, একদম অল্প বয়স মামা।
অল্প বয়স, একবারে বকন গরু, এই প্রথম দিছে, প্রথমবার দিছে।
বাচ্চা কয়বার দিছে? প্রথমবার দিছে। দর্শক লক্ষ্য করবেন আপনারা, বাচ্চা কিন্তু প্রথমবার দিচ্ছে মাশাআল্লাহ।
বান চারটি দেখেন দর্শক ভাই, দেখেন বান চারটি দেখেন স্কোয়ার একবারে।
চারটা নিপুল দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ, দুবেলা 1200 দুধ আছে, 1200 দুধ আছে।
দুই বেলাতে 1200 দুধ। আচ্ছা দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখবেন মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটি দেখার মতো কালেকশন।
দেখার মতন কাজ করে।
দাঁত বয়সে মাত্র 2 দাঁত, বাচ্চা দিছে মাত্র একবার।
দুই দাঁত, দুই দাঁত, একবার দুধের গ্যারান্টি দুবেলা 12 লিটার, 12 লিটার।
আচ্ছা দুধের গ্যারান্টিটা কেমন? 12 লিটার।
দেখছেন গরু ভ্যান কি দেখেন।
আচ্ছা আমরা একটু পিছন থেকে দেখাই দিই ওলান।
হ্যাঁ দেখেন দর্শক ভাই দেখান উলানটা, এই দেখেন,
দর্শক এই যে
দেখছেন উলান পালানটা 12 লিটার, 12 লিটার
কয় লিটার বললেন মামা? 12 লিটার। দর্শক ভাই একদম গ্যারান্টি সহকারে দহন করে নিয়ে যাবে।
একবার গ্যারান্টি সঙ্গে। হ্যাঁ গ্যারান্টি সহ নেবে।
আচ্ছা আচ্ছা দামটা কেমন রাখবেন এটা?
এটা 1,20,000 টাকা।
আচ্ছা এখানে কি কথা বলা যাবে?
হালকা কিছু কথা বলা যাবে, হালকা কিছু নিতে পারবে, নিতে পারবে।
হালকা কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে দর্শক। চলুন মামা পরবর্তী যে গরুগুলো আছে 3 নাম্বার থেকে আমরা আবার দেখাই।
চলেন,
আমার সিরিয়ালের 3 নাম্বারে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার প্রিন্ট। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তলা বাটটা কি?
এই দেখেন, দেখছেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে? যে কোনো মা বোন এটা দেখেন দোয়াতে পারবে, কিছু বলবে না, ঠিক আছে?
জি
ঠিক আছে, এগুলো গরু করা খুব স্বাদ না, দেখে শুনে নিতে হবে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার,
জাত অরিজিনাল জাত, মাজাটা চড়া কত দেন, গলা কম্বল কিছু নাই, ঠিক আছে?
গলা কম্বল কিচ্ছু নেই
কিছু নাই, একবার রাজহাঁস গলা। এগুলো জাত গরু, জাত গরু ভালো ভালোই হতে হবে।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল। এই যে
এটা দেখছেন এখনো জায়গা কত, জায়গা কত,
জায়গা কত আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। পায়ের গিরাগুলো দেখবেন আপনারা
হ্যাঁ মোটা, একবারে স্কোয়ার,
মাশাআল্লাহ, একদম স্কোয়ার রয়েছে,
একবারে স্কোয়ার আছে,
দেখার মতো কালেকশন মামা।
দেখার মতন গরু।
কয় লিটার দুধ হবে গ্যারান্টি?
এটা দুধ আছে 15 সের গ্যারান্টি।
দাম দিবেন কত?
দাম এটি 1,25,000, 25।
1,25,000, সাথে 15 লিটার দুধের গ্যারান্টি।
দুধ আছে, 2 দিন থাকি দোয়া নিবে আসি আমার কাছে।
2 দিন থাকবে, দহন করবে, তারপরে দেখে নিবে।
হ্যাঁ দোয়ান করে নিবে।
আচ্ছা চলুন পরবর্তী গাভিটা দেখাই।
চলেন দর্শক,
সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার গাভি মামা,
এটা হলে দুই দাঁত প্রথম।
প্রথম বিয়ানের 2 দাঁতের গাভি।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 2 দাঁতের একটা প্রথম বিয়ানের গাভি।
হ্যাঁ চমৎকার বকন গরু, বুঝছেন?
মাথার শেপটা খুব চমৎকার আসছে মামা। আচ্ছা
অরিজিনাল বকন গরু। আর বাইরে দেন পালান টালান কি দর্শক ভাই দেখান, দেখছেন?
দর্শক এই যে তলাবাট নিপুলগুলা লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ, খুব চমৎকার রয়েছে।
হ্যাঁ দেখে নেবে ধারবান। অরিজিনাল জাত গরু, একটা রাজহাঁস গলা, মাথাটা চড়া কত, গলাটা চিকন কত।
মাজাটা অনেক চওড়া মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন আপনারা, এই যে তলাটা দেখবেন
যা দেখছেন তলা, এই দেন এই পাতেন সাইডে দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল গরু যাকে বলে।
খুব কোয়ালিটি জাত, খুব জাত গরু, মানে চিনে কয়জন জাত চিনে না তো।
আচ্ছা দুধের গ্যারান্টিটা কতটুকু দিবেন?
দুবেলাতে 13 লিটার গ্যারান্টি।
13 লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা দর্শক 13 লিটার দুধের কিন্তু গ্যারান্টি থাকবে গরুটাতে। মামা পিছনে কি এটা আর আসবে?
হ্যাঁ আরো আসবে, এই দেখেন আরো আসবে, দেখেন।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন বলেন?
এটা 1,25,000, হালকা কিছু যাবে,
আচ্ছা, এখানে কথা বলা যাবে? আচ্ছা, হালকা কিছু কম বেশি করে দেওয়া যাবে।
দেওয়া যাবে। এরপর তো
পরবর্তীতে একটা মাঝারি সাইজের গাভী আছে মামা, কিন্তু কালার প্রিন্ট খুবই চমৎকার, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ দেখছেন অরিজিনাল জাত, এসব গরু জাত গরু চিনে কদিন না, খুব টাফ। দেখছেন অরিজিনাল জাত গরু, যে কোনো দেখেন মাপন দোয়াতে পারবে, ঠিক আছে, যে কোনো দোয়াতে পারবে, যে কোনো মাপন দোয়াতে পারবে।
জি দর্শক লক্ষ্য করবেন আপনারা।
এটা জাত দিক, এটা তো জাত গরু মানুষ চিনে না, বুঝতে পারছেন? গরু হলেই হয়, সায়াল গরু, গরু হলস্টাইন ফ্রিজিয়ান করলে হয়, অরিজিনাল জাত যাক পায় সেই জাত গরুটা দেখতে হবে দর্শক ভাই।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু খুবই।
দেখছেন দেখছেন যা জাত কত দেখেন, এখনো জায়গা কত, এটা জাত গরু এখনো
আচ্ছা, আর রানিং দুধ কতটুকু পাওয়া যাচ্ছে গরু?
10 কেজি দোয়া দেবো,
আচ্ছা, 10 কেজি দহন করে দেবে।
দোয়া করে দেবো। হ্যাঁ এটা 1,25,000, 25, দুই দাঁত।
আচ্ছা, দামটা কেমন থাকবে? 1,25,000। এখানে কথা বলার কি জায়গা থাকবে?
হ্যাঁ জায়গা থাকবে, হালকা কিছু
আচ্ছা, এখানে হালকা কিছু জায়গা থাকবে, কথা বলে দর্শকদের নিতে হবে।
জায়গা থাকবে, নিতে পারবে। গরুর জাত দেখে 10 জন দেখে দেখে নেবে ভাই, আমার মুখ দেখে টাকা দেবে না, জিনিসে টাকা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা করে তো অলরেডি দেখাই দিলাম আমরা মামা।
হ্যাঁ দেখাই দিলাম, এই দুই তিনটি গরু আছে, দেখা দেন দর্শক ভাই।
সিরিয়ালের 6 নাম্বারটা, এটা দুই দাঁত, কিন্তু মামা এটা হচ্ছে অনেক লম্বা গরু,
এটা দুই দাঁত। হ্যাঁ লম্বা গরু, কেবল প্রথম গরু।
মানে মাত্র বকন থেকে গাভী পরিণত হয়েছে।
হ্যাঁ দর্শক ভাই দেখতেছে, ঠিক আছে গরু।
জি, এই যে কাস্টমার,
হ্যাঁ কাস্টমার আছে দেখতেছে, আমার গরু ইনশাল্লাহ থাকে না। দর্শক ভাই দেখান অরিজিনাল জাত, একটা গরু জাত গরু দেখছেন দর্শক ভাই দেখতেছে, দেখান আছে থাকবে।
দর্শক এই যে কাস্টমার দেখছে, কাস্টমার দেখলে এমন ভাবে খুলে খুলে দেখানো হয়।
হ্যাঁ কাস্টমার দেখ, হ্যাঁ হ্যাঁ দেখা হয়, ন্যাংরা কানা এগুলা দেখাতে হয়।
ও আচ্ছা আচ্ছা, তো এই যে এই গরুটা দেখাতে লাগছিলাম, বয়সটা দুই দাঁত, দুধের গ্যারান্টিটা কতটুকু দিবে?
দুই দাঁত, এটা দুধ দুবেলা 8 লিটার আছে, 8 লিটার।
দুই বেলায় 8 লিটার।
প্রথম গাবে তো
আচ্ছা, পরের বার তো দুধ বাড়বে নাকি?
তার পারবে দুধ দ্বিতীয় যা দুধ পারে।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, মামা এই সাইড থেকে একটু চাপাই দেন,
দেখেন একবারে স্কোয়ারে দেখেন,
একদম স্কোয়ার গাভী।
একবারে স্কোয়ার।
আচ্ছা, রানিং দুধ 8 লিটার গ্যারান্টি সহকারে।
8 লিটার আছে গ্যারান্টি সব।
আচ্ছা, এটার দামটা কেমন দেখা যায়?
এটা 1,15,000, 15, হালকা কিছু জায়গা থাকবে।
1,15,000। কত বলার জায়গা থাকবে? আচ্ছা, আমার পরবর্তীতে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁত,
দুই মামার মাথার সাইজটা কি আসছে?
অরিজিনাল একটা রকম অরিজিনাল জাত। এরকম গরু কোনো লোক দেখেন দেখাতে পারবে না, আমার গরু এই জাতটা গরুটা কোনো লোক দেখাতে পারবে না, ফিকারটা দেখাতে পারবে না। দেখেন আরো আসবে, দেখেন দুধ আছে এখনো 10 লিটার দুধ আছে, দেন জায়গা কতই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, মামার গায়ে এত নোংরা কেন মামা?
হ্যাঁ অদাঁত ছেলে কে বলে দুইখান দাঁত হয়েছে, ঠিক আছে, যে কোনো মা বোন এসে দেন দোয়াবে, কিছু বলবে না।
জি,
জায়গা কত
মামের গায়ে এত নোংরা কেন?
নোংরা, এতে এখন খাবানি শীতের দিন খাবান ধোয়ানি নাই, এরকমই লিয়াইছে, দেন গোবর মাটি নোংরা এরমই আছে, এরমই লিয়াইছি, ঠেক দেওয়া নাই তো, ঠেক দিলে তো এদের না এত দূর আসবে, ঠিক আছে, এত দূর আসবে, ঠেক দেওয়া নাই এরকমই।
ও আচ্ছা, মানে যেমন নিয়ে আসছে নমনি। জি
ইনশাল্লাহ লিগেলে এসব গরু কোনো প্রতারণা নাই।
আচ্ছা, এটা দুধ কতটুকু আছে মামা?
এটা দুধ আছে আপনার দুবেলা দিয়ে 10টা আছে, যে কোনো দর্শক ভাই আসি দুধ পাবে 12-13টা, 10টা গ্যারান্টি থাকবে, 2 দিন থাকি দোয়া নেবে এসব গরু, ঠিক আছে,
আচ্ছা, মানে 10 লিটার একদম গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি থাকবে।
তলা ঠিক আছে তো? তলা বাদ।
হ্যাঁ সব ঠিক আছে, জরালারে বানকানা এগুলো আমার, যে বাংলাদেশে যে জায়গায় যায় গরু গরু ব্যাক নেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
ঠিক আছে, যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
খুবই চমৎকার কোয়ালিটি।
চমৎকার,
আচ্ছা
যে কোনো দর্শক ভাই দেখে নিয়ে নেবে, ঠিক আছে।
জি, দামটা কেমন রাখবেন?
এটা 1,10,000 টাকা নেবো, 10, 2-1 হাজার কম বেশি থাকবে।
1,10,000। কথা বলার জায়গা থাকবে। আচ্ছা, তো মামা আজকে তো আমরা এই গাভী দিয়ে শেষ করবো নাকি আরো আছে?
আর একটা গাবি আমি দেখাবো, হ্যাঁ হ্যাঁ, এই সাদা গাবিটা দেখাবো।
আর একটা আছে আপনার, কোনটা? এটা?
এই দুটি গাবি আপনার প্রেগনেন্ট আছে 6 মাস করে।
আচ্ছা, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ, এই দুইটা গরু আছে প্রেগনেন্ট 6 মাস করে।
আচ্ছা, দুইটাই চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ দুইটাই, হ্যাঁ চেক দিয়ে নিব সারা বাংলাদেশ।
দর্শক এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটাও কালার প্রিন্টটা ভিআইপি কালার প্রিন্ট।
হ্যাঁ গরু দর্শক ভাই দেখবে, দেখছেন জাতকে।
এর পাশে যেটা আছে সেটাও খুবই সুন্দর কালার প্রিন্ট।
হ্যাঁ সুন্দর গরু, সব বিট গরু। এসব গরু ধরেন নামানি কালে পালান দেন নামে দেয় সামনে 2.5-2 লাখ করে 2.5 লাখ করে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার দেখার মতো রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু প্রেগনেন্ট গরু, 6 মাস 6 মাস করে।
এটি পাকা গরু, হ্যাঁ
দর্শক ভাই আসবে, চেক দিয়ে নিতে পারবে।
নিতে পারো সারা বাংলাদেশ, যে কোনো ডাক্তার আইনি সাথে করে ডাক্তার আইনি চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন দিবেন মামা এই দুইটা?
এই দুইটি গাভি যে কোনো দর্শক ভাই যদি গাভি নেয় 1,30,000 করে দাম পড়বে, 30 করে দাম পড়বে,
1,30,000 করে দাম পড়বে। আচ্ছা, তো এখানে কি কথা বলা যাবে?
হালকা 2-1 হাজার সম্মান হিসাবে কম বেশি নেওয়া যাবে।
আচ্ছা, তো মামা এক এক করে তো আমরা অনেকগুলো গাভি দেখালাম।
অনেক দেখেছি দর্শক ভাই দেখায় গরু জাত মান যে দেখতে, আমার কথা আমার মুখের কথা নেবে না, জিনিস দেখে জাত নেবে, আমার মুখ দেখে গরু নেবে না, আমার জিনিসের টাকা দেবে, জিনিস দিয়ে নেবে। এরম আমি তো করে পাইকারি সেল গরু বেশি এর করে,
আচ্ছা আচ্ছা, তো মামা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
ঠিক আছে। 01305402976 দুইটাই আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে মামা? দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
যে কোনো সময় যোগাযোগ করে পারবে।
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।